আমি দু চার পা বাড়াচ্ছি, তুমিও যদি দু চার পা বাড়াও তাহলে অনেক দেরি হয়ে যাবে তোমার কাছে আমার যেতে। তুমি একটু বেশি এগিয়ে আসতে পারো না? তুমি একটু বেশি এগিয়ে এসো। গোবিন্দ তখন বললেন, তোমার দু পা আর আমার দু পা এক কি মার্মিক কথা দেখুন। বললেন, আমার পার খবর যদি জানতে চাও তাহলে বলি রাজার কাছে শোনো। বলির এক পা দিয়ে আমি পুরো জগৎ ঢেকে দিয়েছিলাম, তাই আমার পা মানে তোমার দু পা এগিয়ে আসা আর আমার দু পা এগিয়ে যাওয়া এক নয়। আমি এক পা বাড়ালেই আমি তোমাকে গ্রাস করে নেব, তোমাকে আত্মসাৎ করে নেব। আমার চরণ বৃহৎ, এক পা এগিয়ে যান, তিনি হাজার পা এগিয়ে দেবেন। ঘরে ফিরতে দেরি হলে আজও পিতামাতা অপেক্ষা করে সন্তানের জন্য, তিনি তো পরম পিতা। একজনও জীব যতদিন ভগবানের কাছে ফিরে না যাবে, ওই জীবের জন্য গোবিন্দ কাঁদবেন, প্রতীক্ষা করবেন, আয় ঘরের ছেলে ঘরে আয়। এত বড় দরদিকে, এত বড় মরমী ভগবানকে আমরা ভুলে সংসার নিয়েই মেতে আছি। এর থেকে বড় পরাজয়, এর থেকে বড় পিছিয়ে পড়া, স্খলন পতন আর হতে পারে না। এই জন্য ভগবান বললেন, নিরিদেহ আদ্যং সুলভং সুদুর্লভং সুকল্পং শ্রীগুরু কর্ণ ধারণাম ময়া অনুকূলেন নবস্য তেরিতাং পুমাং ভবদ্দিন্নতসরের আত্মাহা। শ্লোকটি বড় আদর করে ভগবান জানিয়েছেন, এই মনুষ্য জন্মই উদ্ধারের একমাত্র আদ্য জন্ম। এই মনুষ্য জন্ম পেয়ে, দেহরূপ তরণী পেয়ে, গুরুরূপ সাধুরূপ কাণ্ডারি পেয়ে, হরিনামের পাল তুলে দিয়ে যদি তুমি আমার চরণে না আসার চেষ্টা করো, তবে তুমি আত্মহত্যাকারী। ট্রেনে মাথা দিলে আত্মহত্যা বলে না, বিষ খেয়ে মারা গেলে তাকে আত্মহত্যা বলে না, ওটা বলে আত্মহনন। আর বিবেক পেয়ে, বিচার পেয়ে, সাধু পেয়ে, ভাগবত পেয়ে, তুলসী পেয়ে, বৃন্দাবন পেয়ে যদি নিজের উদ্ধারের চেষ্টা না করি, তারাই আত্মহত্যাকারী। যারা এই জ্ঞান বিজ্ঞানময় মনুষ্য জন্ম পেয়ে ভগবানের কাছে যাওয়া নিজের উদ্ধারের চেষ্টা করে না, ভজন করে না, ভাগবত বলেছেন সা আত্মাহা, এরা আত্মহত্যাকারী। আর আত্মহত্যাকারীর কোনো মঙ্গল হতে পারে না। তাই আসুন ফিরে আসি ভগবানের চরণে। ফিরতে গেলে আপনাদের দুটি জিনিস লাগবে বলেই পাঠ বিশ্রাম করব। বারো ঘন্টার জার্নি ছেড়ে আমি একটা সেকেন্ড।